book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি দেখাতে চলেছি একটা নতুন আনবক্সিং। ভেতরে অনেক কটা শারদীয়ার সংখ্যা রয়েছে, দেরি করব না। আপনারা সকলেই জানেন যে আমি এই আনবক্সিংটা করার আগে একটু ছোট্ট করে বলে রাখি কোথা থেকে নিয়েছি। আমি পোস্টে করেছিলাম যে আমার একজন বন্ধুস্থানীয় কাজরি, ও কি করছে দমদম ক্যান্টনমেন্ট থেকে ওর দোকানের মাধ্যমে বিভিন্ন পূজার সংখ্যাকে সেল করছে এবং বেশ অনেকটাই ছাড়ে সেল করছে। শুধু পূজাবার্ষিকী সংখ্যাই নয়, তার সাথে অন্যান্য অনেক বই ইত্যাদিও কিন্তু সেল করছে। বাটুল the great থেকে শুরু করে অন্যান্য অনেক কিছুই, মানে আপনি কলেজ স্ট্রিটে যে ছাড়ে পান অনেকটা সেই ছাড়েই পেয়ে যাবেন বা তার থেকে বেশিতেও পেয়ে যাবেন। এবং সুবিধা হচ্ছে যে পোস্টালে আপনাকে পাঠিয়ে দিতে পারবে। আর যদি দমদম ক্যান্টনমেন্টের ওখানেই বাড়ি হয় আপনার বা তার কাছাকাছিতে হয়, আপনি সহজেই ওখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমিও কিন্তু অনেকটা ছাড়েই পেয়েছি এবং খুব ভালোভাবে দেখতেই পাচ্ছ তোমরা প্যাকেজিংটা করা রয়েছে। তো আমি সেটাকে আনবক্স করছি। এখানে আমার দু একটা নিজস্ব বইও রয়েছে, আমাকে বলেছিল যে কয়েকটা বই পাঠাবে, তো সেগুলোও রয়েছে। সেগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে আনবক্সিং করব পূজাবার্ষিকীগুলোকে এবং সেগুলোকে একে একে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটা হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং এবং চেষ্টা করব একটা পর্বে না হলে দুটো পর্বে বিভিন্ন আনবক্সিংগুলোকে, মানে পূজা সংখ্যাগুলোকে একে একে দেখিয়ে নিতে। তো তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে আমি কাজরির যে দোকান পুস্তকালয়, সেই পুস্তকালয়ের ডিটেলস দিয়ে দিয়েছি, তো তোমরা ওখান থেকে সংগ্রহ করতে পারো, এটাই বলার। কারণ দোকানটা নতুন হয়েছে, কাজেই এটা উচিত যে সাপোর্ট করা, তো সেইটা আমার মনে হয়। আচ্ছা, এখানে খুব সুন্দর দড়ি দিয়ে বেঁধে একদম স্টিকার টিকার করে একদম দারুণ করে করা হয়েছে। আমার খুব ভালো লাগছে এরকম ধরনের একটা জিনিস আনর্যাপ করতে পেরে। তো অবশ্যই চলো দেখা যাক কি কি রয়েছে। আচ্ছা ঠিক আছে, এবারে আমি একটু এই যেগুলো কেটে নিই। এটা কিন্তু বেশ শক্ত, বেশ শক্ত। আর যেভাবে প্যাকেজিং করা হয়েছে আমার মনে হয় না তাতে কোনো সমস্যা হবে। ওরে বাপরে, আবার আরও একটা প্যাকেজিং ভেতরে রয়েছে, এটাই লাস্ট প্যাকেজ। কিন্তু এত প্যাকেজিং, এ তো ভয়ঙ্কর ব্যাপার। তিনটে মোড়কে তিনটে লেয়ারে প্যাকেজিং, এই ব্যাপারটা কিন্তু আমার খুব ভালো। আচ্ছা, এই ধরনের জিনিসগুলো আমি আজকে পারচেস করলাম। আমার তো বিভিন্ন প্যাকেজ যাওয়ার থাকে ছোটোখাটো বইটই, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব ভালো চলছে এখন, মলাটের মতো খুব ভালো। এগুলোতে বৃষ্টির জল টল পড়লেও ভেতরে কিছু হবে না। এগুলো আমাদের এখানে একটা র্যাপ নিলাম, 40 টাকা মতো পড়লো এবং বললো আমাকে অনেক দিন চলবে। তো আমিও যখন দেখতে পেলাম তখন আমার মনে হলো যে তোমরাও কিন্তু এরকম কিনে রাখতে পারো, তোমাদের যদি পার্সেল টার্সেল ইত্যাদি করার থাকে, এই ধরনেরগুলো কিন্তু বইয়ের মলাটের জন্য বা এইরকম র্যাপিংয়ের জন্য খুব ভালো। আচ্ছা, আমি নিয়েছি হংসরাজ, তোমরা বলেছিলে হংসরাজ নিতে, তো হংসরাজও নিয়েছি। আসলে সেপ্টেম্বর মাসেই আমি চেয়েছিলাম আনবক্সিংগুলো করতে, কারণ সেপ্টেম্বরটা অ্যাকচুয়ালি পুজোর মাস এবং পুজোর মাসে আনবক্সিং এই ব্যাপারটা আমি চেয়েছিলাম বলেই তোমাদের সঙ্গে আমি শেয়ারটা এই সময়তেই করছি। তো দেখতে পাচ্ছ দারুণ প্যাকেজিং রয়েছে এবং খুব সুন্দর একটা মোড়ক রয়েছে। তো চলো আনবক্সিংটা করি, দেখা যাক। আচ্ছা, আমি সমস্ত কিছু সরিয়ে রেখে দিয়েছি, কাগজের টুকরো টুকরো। এবারে আমি আনবক্সিং করব। তো এখানে একটা পেন্সিল বা রুল কিছু একটা আছে, ঠিক আছে, এটা রাখছি আমি পাশে। কি কি আছে? এক আছে আমপাতা জামপাতা, দারুণ একটা সংখ্যা। তারপর কি রয়েছে? আচ্ছা, sukhtara রয়েছে। আহা হা, sukhtara এবারে দারুণ করেছে, দারুণ। sukhtara সংগ্রহ করবেন অবশ্যই, মানে এত কম দামে সুন্দর একটা পত্রিকা। 200 টাকা প্রিন্ট আছে, কিন্তু অনেক জায়গাতে 150 টাকাতে পেয়ে যাবেন, 130 টাকাতেও পেয়ে যাবেন ইনফ্যাক্ট। তো গত পর্বে আমি শব্দ গল্পকুটিরের দেখিয়েছি, গল্পকুটির ছাড়াও কিন্তু আমি আর একটা পূজার সংখ্যা দেখিয়েছি বিন্দু বিসর্গ পাবলিকেশনসের, সেটা হচ্ছে ভুতুড়ে গল্পের ওপরে অলৌকিকের আসর, তো সেইটাও দেখিয়েছি। তো যারা অবশ্যই চ্যানেলকে ফলো করেন তারা বিগত পর্বগুলো দেখে নেবেন। এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কিশোর বন্ধু আমিও নিয়েছি। কিশোর বন্ধুতে সৈকত মুখোপাধ্যায়ের নীল চ্যাটার্জির একটি বিভিন্ন মানে অ্যাডভেঞ্চার গল্প রয়েছে, সেটা কিন্তু খুব আকর্ষণীয়, আর সেটার জন্যই কিশোর বন্ধু 1432 নিয়ে নিয়েছি। বাইরে আকাশ খুব সুন্দর আজকে, বাইরে রোদ উঠেছে খুব ভালো, ঝলমলে রোদে একদম শারদের একটা আবহ নিয়ে আজকে আনবক্সিং করছি তোমাদের জন্য এবং আমার জন্য, সকলের জন্য বিভিন্ন পূজা সংখ্যাগুলো। আচ্ছা, 6টি রহস্য গল্প, এটা একটা অ্যাডিশন। আমি বলছিলাম তোমাদের যে বেশ কিছু সংখ্যা আমি গিফট রয়েছে, তো এইগুলো গিফট রয়েছে, এগুলো তো আমি রাখছি নিজের কাছে। ও এইটা দেখিয়ে দিই, এইটা আমি বলেছিলাম প্রাক শারদীয় গল্প স্পেশাল, এইটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, এইটাকে আমি পেয়ে গেছি। এইটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল। আচ্ছা, এখানে বুকমার্ক দেওয়া হয়েছে, এই বুকমার্কগুলো কেমন লাগছে বলো? এই বুকমার্কগুলো আমি ডিজাইন করে দিয়েছিলাম, তো খুব সুন্দর বুকমার্ক লাগছে, বুকমার্কগুলো কোয়ালিটি খুব ভালো, শক্তপোক্ত। আচ্ছা, এখানে নাম্বার দেওয়া রয়েছে, আর তোমরা যোগাযোগ করতে পারো। তো অনেক কটা বুকমার্ক রয়েছে এবং খুব সুন্দর লাগছে বুকমার্কগুলো। তো এই বুকমার্কগুলো কিন্তু কাজে লাগবে, রেখে দিচ্ছি, আমি সামনে রাখছি, তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এইটা আমি পড়ে জানাবো খুব তাড়াতাড়ি কেমন লাগছে। আর রয়েছে হংসরাজ। তো আজকের পর্বে একটা সংখ্যা নিয়ে আমি আলোচনা করছি, একদম পুরোপুরি আনবক্সিংয়ের উপর রাখবো না, একটা সংখ্যা হংসরাজ বা কোনো কিছু আনবক্সিং করব। তো চলো, আজকে যেটা আমার মনে হয় অনেকেই দেখায়নি, কিশোর বন্ধু 1432, এইটাকে নিয়ে একটু চলো দেখিয়ে নিই, তো সেটা ভালো হবে তোমাদের। আর তাছাড়া শুকতারাটাও দেখানো যেতে পারে। ঠিক আছে, একে একে শুরু তো করি। আচ্ছা, কিশোর বন্ধু 1432, এবং দেখতেই পাচ্ছ এখানে প্রথমেই সুন্দর মলাটের ভেতরে রয়েছে সম্পূর্ণ সাতটি উপন্যাস। সাতটি উপন্যাসের মধ্যে বেঞ্জামিনের বিষ সৈকত মুখোপাধ্যায়ের, তারপর রয়েছে বৃশ্চিক রহস্য রাজা ভট্টাচার্যের, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের পেমা লিংপোর পুঁথি, আচ্ছা নীল চ্যাটার্জির অভিযান, মুন্নিদের অভিযান। এটা একটা ভালো ব্যাপার, মাথায় লিখে দেওয়া হয়েছে মেজরের নতুন অভিযান, মানে কোন কোন ফ্র্যাঞ্চাইজির গল্প সেটা লিখে দেওয়া হয়েছে। ঠিক যেরকম এখানে সামাজিক গল্প বাবা, এটা সামাজিক গল্পের মধ্যে পড়ছে সেটা বলে দেওয়া হয়েছে। দমপাটা হাসির উপন্যাস, তো তারপরে রয়েছে এখানে পারফিউম, রহস্য, রোমহর্ষক ভৌতিক উপন্যাস, তারপর রয়েছে শয়তানের দিনলিপি, এবং বেশ সুন্দরভাবে অন্যান্য সংখ্যা রয়েছে। আচ্ছা, এখানে পৃষ্ঠার কোয়ালিটিটা কেমন একটু তোমাদের সাথে শেয়ার করি। পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু খুব বেশি মোটা নয়, পাতলা বলা যেতে পারে, বেশি মোটা নয় কিন্তু পড়া যাবে। প্রিন্ট ভালো, প্রিন্টটা পরিষ্কার পরিচ্ছন্ন, প্রিন্টটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আচ্ছা, ভেতরে কালার পেজ কিছু আছে? ভেতরে কালার পেজ, হ্যাঁ ভেতরে কালার পেজ আছে, এখানে চড়কের ওপরে মনে হয় রয়েছে। আচ্ছা, আর কিছু আছে? কমিক্স রয়েছে মনে হয়, কমিক্স, ইন্টারেস্টিং কিছু কমিক্স রয়েছে মনে হয়। আচ্ছা, এই যে কমিক্স রয়েছে কিছু ভালো ভালো, এই কমিক্সগুলো পড়তে হবে। তো এই হচ্ছে 349 টাকা দামের কিশোর বন্ধু। চলো কিশোর বন্ধু দেখিয়ে দিলাম, আমি সবকটা একটু একটু করে দেখিয়ে দিই, সুবিধা হবে। sukhtara একটু দেখায়, শারদীয় sukhtara 1432, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, 200 টাকা মুদ্রিত মূল্যে এসেছে, প্রচ্ছদ খুব সুন্দর। আচ্ছা, সম্পূর্ণ উপন্যাস জয়দীপ চক্রবর্তীর রয়েছে, হেনরির সাইকেল সৈকত মুখোপাধ্যায়ের, দেবজ্যোতি ভট্টাচার্যের কালচক্র অভিযান, রাজা ভট্টাচার্যের একটি উপন্যাস রয়েছে, দীপান্বিতা রায়ের একটি উপন্যাস রয়েছে। আমার খুব ইচ্ছা পড়ার যেটা, সেটা হচ্ছে অভিজ্ঞান রায়চৌধুরী, দীপান্বিতা রায় আর সৈকত মুখোপাধ্যায়, এই তিনজনের উপন্যাস আমি প্রথমেই পড়ব আর পড়ে তোমাদের সামনে রিভিউ আনবো। আচ্ছা, রায়মণি রহস্যও রয়েছে দেখতে পাচ্ছি। আর কি রয়েছে? গল্প রয়েছে, ঠিক আছে, তো এটাও খুব ইন্টারেস্টিং। আচ্ছা, বাহ, বিভিন্ন আঙ্গিক রয়েছে, ভ্রমণ রয়েছে, কবিতা রয়েছে, ক্রীড়াঙ্গন রয়েছে, অন্যান্য লেখা রয়েছে, বেশ বিজ্ঞাপন রয়েছে কিছু পাশে পাশে। এই বিজ্ঞাপন কিন্তু আমরা শারদ সংখ্যা সমস্ততেই দেখতে পাই এবং এই বিজ্ঞাপনগুলো সবথেকে বেশি দেখতে পাওয়া যায় আনন্দমেলায়। তো যাই হোক, এটার পৃষ্ঠার কোয়ালিটিও পাতলা, কিন্তু দাম যেটা সেই নিরিখে আমার মনে হয় ঠিকঠাকই আছে। ভেতরে কালার পেজ কিছু কি আছে? হ্যাঁ, ভেতরে কালার পেজ আছে, অবশ্যই আছে। বাহ, এই পেজগুলোকে একটু ভালো পেজ দেওয়া হয়েছে, বেশ সুন্দর এই পেজগুলো। আচ্ছা, আর কি রয়েছে? বিজ্ঞাপন তো মাঝে মাঝে দেখতে পাচ্ছি, তবে গল্পের মধ্যে বিজ্ঞাপন নেই, যেটা আনন্দমেলাতে থাকে, এটা খুব বিরক্তিকর লাগে, কিন্তু এখানে সেটা নেই। একদম প্রথমে বিজ্ঞাপন ছিল আর শেষের দিকে বিজ্ঞাপন আছে একটু, বাকি সবই কিন্তু ভালো। আচ্ছা, আর বেশ কিছু ক্ষেত্রে এই রকম মোলাম পৃষ্ঠা চকচকে, যেগুলো গল্পের প্রথম দিক সেগুলোতে এরকম মোলাম পৃষ্ঠা দেওয়া হয়েছে, সেটাও কিন্তু ভালো লাগছে। আচ্ছা, এটার দাম 200 টাকা, 150 বা 130-এ পেয়ে যাচ্ছ, সেই নিরিখে কিন্তু বেশ ভালো। এটা লাস্ট পেজটা বলে দিই, লাস্ট পেজটা হচ্ছে 334, 334 পেজের একটি পূজা বার্ষিকী সংখ্যা sukhtara, এবং দেবসাহিত্য কুটিরের খুবই প্রিয় একটি সংখ্যা। শেষে রয়েছে এখানে হাদাবোদার গল্প রয়েছে, বাটুল হয়তো থাকবে ভেতরে কোথাও দেখতে পাবো। আচ্ছা, এখানে হাদাবোদা রয়েছে, বাটুলও হয়তো থাকবে ভেতরে। যাই হোক, আমি যখন এটা ডেডিকেটেড রিভিউ করব তখন আবার একবার করে দেখিয়ে দেবো এবং গল্পগুলো কীরকম লেগেছে সেটাও বলে দেবো। দুটো তো দেখিয়ে দিলাম, এবারে চলো সবকটাই দেখিয়ে দিই যখন দেখাচ্ছি। তো আচ্ছা, এইটা তোমরা নিয়ে নিও, 30 টাকা দাম, কিশোর ভারতীর। কিশোর ভারতী 9 তারিখে প্রকাশ পাবে, ওটাও আমার কাছে আসবে অবশ্য। তো প্রাক শারদীয় স্পেশাল, আমি কাজরিকেই বলেছি আনতে, ও এনে দেবে আমাকে, মানে অল্প মানে বেশি ছাড়ে ঠিকঠাক দামে আর কি। তো যোগাযোগ করতে পারো তোমরা, আমি তো বারবারই বলছি যে বিশ্বস্ত জায়গা, দেখতে পাচ্ছ নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। তো এটাতে আচ্ছা, বেশ সুন্দর, অনেকদিন পরে কিশোর ভারতীর মাসিক সংখ্যায় হাত দিচ্ছি। 14টি গল্প রয়েছে তোমাদের সামনে রাখছি। প্রচেত গুপ্তের রালু শালু রয়েছে, পুজোর ব্লু প্রিন্ট বলে গল্প রয়েছে, ইত্যাদি রয়েছে। তো এটাও কিন্তু শারদীয় সংখ্যার আগের সংখ্যা, খুবই জমজমাট একটা। এবং দেখতেই পাচ্ছ এখানে কিশোর ভারতীর বিজ্ঞাপনও দেওয়া রয়েছে, কোন কোন লেখকের গল্প রয়েছে সেসবও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো তোমরা যারা আপডেট চাইছিলে, 9 তারিখে প্রকাশ পাবে, 240 টাকা মতো দাম রাখা হয়েছে। আচ্ছা, এটা গেল 3 নম্বর পত্রিকা। শারদ সংখ্যার জায়গাতে চলো একটু আমপাতা জামপাতাটাকে নিয়ে উদ্ধার করি, আমপাতা জামপাতা রহস্য উদ্ধার করি। আচ্ছা, তো আমপাতা জামপাতা, আচ্ছা প্যাকেজিং কিন্তু খুব ভালো লাগলো, প্যাকেজিং খুব সুন্দর হয়েছে এবং বইগুলো এতটুকু দেখতেই পাচ্ছ ড্যামেজড হয়নি, তোমাদের সামনে খুললাম, মানে যে প্যাকেজিং করা হয়েছে এবং আমাকে প্যাকেজিং চার্জ কিন্তু নেওয়া হয়নি, তো সেটাও কিন্তু একটা বড় ব্যাপার যে এত সুন্দর প্যাকেজিংয়ে কোনো প্যাকেজিং চার্জ নেওয়া হয়নি। আচ্ছা, আমপাতা জামপাতা, তো খুবই সুন্দর একটা প্রচ্ছদ এবং এগুলো চকচক করছে, একদম ঝলক দিচ্ছে পুরো একদম, ভীষণ সুন্দর। আচ্ছা, এইটা কিন্তু এই দুটো যেটা, মানে এই যে তিনটে দেখালাম, শারদ সংখ্যা, শারদীয়া, sukhtara বা কিশোর ভারতী, এগুলো কিন্তু পেপার ব্যাক, এইটা কিন্তু হার্ড কভার এবং দেখতে পাচ্ছ রিবন বুকমার্ক রয়েছে, বেশ মোটা একটা সংখ্যা, তো এইটাকে তোমরা কিন্তু নিতে পারো। আচ্ছা, এখানেও রয়েছে একটি বুকমার্ক, তো বুকমার্কটা আমি রেখে দিচ্ছি। 9টি দীর্ঘ উপন্যাস রয়েছে, 3টি বড় গল্প, 13টি ছোট গল্প রয়েছে, 21টি কবিতা রয়েছে এবং অন্যান্য বিষয় রয়েছে। আমপাতা জামপাতাতে বাহ, খুব কালারিং একটা পত্রিকা, ছোটদের জন্য পত্রিকা, তো ছোট বড় সকলেই পড়তে পারবে অবশ্য। তো এখানে রয়েছে উপন্যাস, উপন্যাসে দেখতেই পাচ্ছ যে স্বপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শিশির বিশ্বাস, জয়দীপ চক্রবর্তী, চন্দন নাথ, শাশ্বতী চন্দ্র, অনেকেরই গল্প রয়েছে। আর বড় গল্পের মধ্যে রাজর্ষি বসু অধিকারী, যুধাজিৎ দাশগুপ্ত, সুমন্ত কুমার বন্দ্যোপাধ্যায়, অনেকেরই গল্প রয়েছে। ছোট গল্পর মধ্যে দেখতে পাচ্ছ এলিয়েন রহস্য, বসন্তোৎসব, তুতনখামেন অভিশপ্ত চিরুনি, বেশ ইন্টারেস্টিং কিছু গল্প। ভেতরটা একটু দেখি চলো। আচ্ছা, আমপাতা জামপাতা খুব কালারফুল হয় এবং ভেতরে প্রচুর ছবি রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা একটা ভালো লাগলো, একটা পেজে গাদাগুচ্ছে লেখা নেই, অল্প লেখা, মানে পেজগুলো খুব কিউট সাইজে, খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না, এবং পেজগুলো পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, নিউজ প্রিন্ট নয়, বেশ ভালো, আর প্রিন্ট খুব ভালো। আর একটা পেজে কিন্তু ফন্টগুলো বড় বড় আছে, পড়তে এতটুকু অসুবিধা হবে না, মানে খুব তাড়াতাড়ি সুখপাঠ্য, ওই চোখের ওপর প্রেশার পড়বে না এবং বইটা হার্ড কভারের রয়েছে, ধরে পড়তেও সুবিধা হবে এবং টিকবে, অনেক দিন ধরে টিকবে, এবছরেই শেষ নয়, বইটাকে পরের বছরও পড়তে পারবো, কারণ অনেক গল্প থাকে, অনেকটা সময়ও লেগে যায়। তবে এবছর আমি টার্গেট নিয়েছি তাড়াতাড়ি করে সমস্ত পড়ে তোমাদের সামনে তুলে ধরতে। আচ্ছা, ইলাস্ট্রেশনগুলো কিন্তু দারুণ, দারুণ ইলাস্ট্রেশন, দারুণ ইলাস্ট্রেশন লাগছে। আচ্ছা, এখানে যারা মহাকাশে যেতে চায়, অনিন্দ্য গুপ্তের একটি, এবং পেজগুলো এখানে কিন্তু বেশ চকচকে সুন্দর মোলাম পেজ দেওয়া হয়েছে। আচ্ছা, সাইরেন কাকা, চুমকি চট্টোপাধ্যায়। চুমকি চট্টোপাধ্যায় সবসময় পজিটিভ কিছু লেখেন, মানে ওনার লেখার মধ্যে একটা সবসময় পজিটিভিটি থাকে, খুব ভালো লাগে। তো চুমকি চট্টোপাধ্যায়ের লেখা পেলাম। আচ্ছা, প্রচ্ছদগুলোকে মানে গল্পের শুরুর প্রথম দিকে গোটা পেজ জুড়েই একটা করে ইলাস্ট্রেশন রয়েছে, বুঝতে পারছি যেটা, এবং গল্পের ভেতরে কোনো কিন্তু ওই বিজ্ঞাপন টিজ্ঞাপনের খোরাক নেই। তো আমার কিন্তু এই শারদ সংখ্যাটা বেশ ভালোই লাগলো। আমপাতা জামপাতা আমি আগেও নিয়েছি এবং প্রত্যেক বছরই কিন্তু যথেষ্ট সুন্দরভাবেই মানে ব্যাপারটা করা হয়। এবছরও ব্যতিক্রম নয়, এবছরও যথেষ্ট সুন্দরভাবে করা হয়েছে। খুব ইন্টারেস্টিং, ছোট বড়দের জন্য অবশ্যই ভালো। বাড়ির ছোটদের তো এগুলো পড়লে অনেক কিছু জানতেও পারবে, প্লাস বই পড়ার অভ্যাসটাও গড়ে উঠবে। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর ইলাস্ট্রেশন কমিক্সের করা হয়েছে এবং পেজগুলোকে অন্যরকম দেওয়া হয়েছে, বেশ মোটা। রুদ্রনারায়ণের বাগানবাড়ির উপরে করা হয়েছে হেমেন্দ্র কুমার রায়ের, এটাও কিন্তু একটা ভালো ব্যাপার। কবিতাগুলোতেও ইলাস্ট্রেশন যোগ করা হয়েছে, বইটাকে খুব পরিশ্রম দিয়ে করা হয়েছে। এবং ইনি হচ্ছেন এই বইটির সম্পাদক শ্রী দেবাশিস বসু। উনি পেশায় একজন শিক্ষক এবং উনি সবসময় ওনার আদর্শ এবং অন্যান্য বিষয় সমস্ত কিছু চেষ্টা করেন তার এই আমপাতা জামপাতার মধ্যে প্রতিফলন ঘটাতে। তো অবশ্যই আরেকটা জিনিস দেখলাম যে এই যে কভারটা, ব্লার্বটা তুমি যদি খোলো তাহলে ভেতরেও কিন্তু এটা পাবে। কাজেই এটাতেও কিন্তু যথেষ্ট আমি বলবো পরিশ্রম দেওয়া হয়েছে, ভালো লাগছে। তো এখানে দামটা কত তোমরা হয়তো জিজ্ঞাসা করবে। 399 টাকা দাম রাখা হয়েছে। 399 টাকা মানে 400 টাকার উপরে ছাড় পাবে তোমরা বিভিন্ন ডিস্ট্রিবিউটর অনুযায়ী। তো এইটা কিন্তু একটা ভালো সংখ্যা। আমার sukhtara এবং আমপাতা জামপাতা দুটোই ভালো লাগলো। কিশোর বন্ধু অ্যাকচুয়ালি প্রকাশ হওয়ার কথা ছিল নববর্ষে, সেটা পিছোতে পিছোতে ফাইনালি পুজোর সময়তেই তারা প্রকাশ করেছেন। খুব ভালো তো যদি নববর্ষ সংখ্যার সাথেই প্রকাশ হতো, কারণ সেই সময় একটু ফাঁকা থাকে, হাত সুবিধা হয় পড়তে। আচ্ছা, এরপরে আমি হংসরাজটাকে দেখাচ্ছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাদের ভালো লাগছে আমার উপস্থাপনা বা আমি যেভাবে বইগুলোকে দেখাচ্ছি, তারা একটু সাবস্ক্রাইবটা করে দিও। এর আগে গল্পকুটির দেখিয়েছি এবং অলৌকিকের আসর বলে বিন্দু বিসর্গের একটি বই দেখিয়েছি, ওটাও পূজা সংখ্যা। তো তোমরা সেগুলোকেও দেখে নিতে পারো, চ্যানেলে বিভিন্ন আপডেটও প্রকাশ করা হয়, সেগুলোও দেখে নিতে পারো। চেষ্টা করছি তোমাদের সামনে যতটা সম্ভব ভালো করে রাখতে। বইটার হংসরাজের কথা বলবো এবার। আচ্ছা, হংসরাজ সারস পত্রিকা আরও সুন্দর লাগছে দেখতে, খুবই উজ্জ্বল প্রচ্ছদ, খুব মিষ্টি প্রচ্ছদ, খুবই সুন্দর লাগছে এবং চকচক করছে ওপরটা, দেখতে পাচ্ছ শাইন একদম। আর আরেকটা জিনিস, এটা কিন্তু রয়্যাল সাইজ এসেছে, মানে টিনটিন কমিক্স যেগুলো হয় বড় বড় সেরকম। তো এটা এসেছে সেন ব্রাদার্সের প্রযত্নে। সেন ব্রাদার্সের সাথে আমার সম্পর্ক বেশ ভালো, কারণ সেন ব্রাদার্স থেকে আমি আগেও বেশ কিছু বই পেয়েছিলাম এবং ওনারা কিন্তু বইয়ে প্রচুর ছাড় দেন এবং বইগুলোর কোয়ালিটি খুব ভালো হয়। এখানে দেখতে পাচ্ছ ভেতরেও কিন্তু এটা রয়েছে প্রচ্ছদটা, এটাও কিন্তু একটা বড় বিষয়। আচ্ছা, দামটা কত একটু তোমাদের জানিয়ে দিই। আচ্ছা, সেন ব্রাদার্সের এই পত্রিকাটির দাম, হংসরাজের দাম 360 টাকা। আচ্ছা, কি কি রয়েছে? কবি কথা রয়েছে, অ্যাডভেঞ্চার উপন্যাস, জীবনী, আচ্ছা আদর্শের উপন্যাস মানে যেটা পড়ে একটা জীবনের মূল্যবোধ বোঝা যাবে এরকম, রহস্য উপন্যাস, পুরাণ কথা, ফিরে দেখা। তারপর রয়েছে এদিকে গল্প, গল্প তো অনেক কটা দেখতে পাচ্ছি, চন্দননাথ, তৃষা বসাক, অনন্যা দাস প্রমুখের গল্প রয়েছে এবং কি সুন্দর জমাট লাগছে। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে জানি না, মোবাইলের স্ক্রিনে, কিন্তু আমার কাছে চোখে কিন্তু খুবই উজ্জ্বল, খুব সুন্দর লাগছে এবং ভরাট সূচিপত্র। সূচিপত্রে আর কি রয়েছে? হাসির গল্প, অগ্নিযুগের কথা, ভৌতিক গল্প, ছড়া, কবিতা, তারপর দেখতে পাচ্ছি ইতিহাসের কথা, রহস্য গল্প, নিবন্ধ, প্রবন্ধ, নাটক, ভৌতিক গল্প, একদম ঠাসা উপন্যাস, প্রচুর লেখা, খুব ভালো একটা সংখ্যা। কমিক্স রয়েছে। আচ্ছা, তো এই হচ্ছে কমিক্স, দেখতে পাচ্ছ কমিক্সটা কত যত্ন সহকারে তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছে। বইটা আসলে এত বড় যে বইটা পুরোটা তুলে ধরাটাই মুশকিল, ছোট্ট না, যথেষ্ট বড় বই। আর রিবন বুকমার্ক দেওয়া হয়েছে। আচ্ছা, এই হচ্ছে ইলাস্ট্রেশন। হংসরাজ দেখতেই এত সুন্দর লাগছে, সংখ্যাটাকে না নিলেই নয়, তোমরা নিতে পারো আর কি, ভালো লাগবে যদি পড়তে চাও। সত্যজিৎ রায় তার চলচ্চিত্রের শিশুরা, খুব ভালো একটা টপিক। আচ্ছা, রাজামশাইয়ের হাতের লেখা, হেডপিস রয়েছে তাহলে গল্পগুলোতে, বুঝতে পারছি। আচ্ছা, কালবৈশাখীর সন্ধ্যায় বাসুদেব মালাকার, বাহ, পৃষ্ঠার কোয়ালিটি ভালো, প্রিন্ট ভালো এবং লেখাও কিন্তু যথেষ্ট ঝকঝকে তকতকে, তোমরা দেখতে পাচ্ছ। বেশ, পৃষ্ঠার সংখ্যা শেষ কত? 380, 380 পৃষ্ঠার শারদ সংখ্যা। আর এই দুটো হচ্ছে বিগত বছরের হংসরাজ, দুটো ওপরে দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে কারা রয়েছেন? এখানে রয়েছেন যারা লেখকদের মধ্যে উল্লেখযোগ্য, তাদের ছবি রয়েছে। এটাও একটা ভালো লেখক পরিচিতি বলা যেতে পারে। আচ্ছা, তো এই হচ্ছে হংসরাজ। বেশ, তাহলে আমপাতা জামপাতা, হংসরাজ, শারদীয় sukhtara আর কিশোর বন্ধু একসাথে চারটে দেখিয়ে দিলাম, এবং কিশোর ভারতীর প্রাক শারদীয় গল্প স্পেশালও দেখিয়ে দিলাম তোমাদের সাথে। এর সাথে যে দুটো এসেছে সে দুটো কমিক স্পেশাল, সে দুটোকে আমি আর দেখাচ্ছি না, কারণ এই দুটো পুরনো সংখ্যা এবং এই দুটো আমারই গিফট, আমি এই দুটোকে এর মধ্যে রাখছি না, তাই এটাকে আলাদা করছি। আর অবশ্যই আরও একবার দমদম ক্যান্টনমেন্টে কাজরির দোকান, পুস্তকেরই দোকান, তোমরা বইপত্র থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য জিনিসপত্র পেয়ে যাবে। তোমরা যোগাযোগ করো পূজাবার্ষিকীর জন্য, পূজাবার্ষিকী ছাড়াও অন্যান্য বিভিন্ন বইয়ের জন্য যোগাযোগ করো। আর তোমাদের যদি ভালো লাগে এই পর্বটাকে, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন চলি তাহলে, ভালো থাকো, সুস্থ থাকো, আর বই পড়তে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ খুব সুন্দর পূজাবার্ষিকী সংখ্যাগুলোর মধ্যে আমি খুব চেষ্টা করছি তাড়াতাড়ির মধ্যে তোমাদের সামনে আনার। তোমরা একটু কমেন্ট করো যে কোন শারদ সংখ্যাটাকে তুমি আগে দেখতে চাইছো, তাহলে সেটাকে আগে পড়ে শেষ করব এবং তোমাদের সামনে রাখবো। আর কিশোর ভারতী আসছে অবশ্যই, সে নিয়ে চিন্তা নেই। তো এরপরে আপডেটের ভিডিওটা তৈরি করব, তোমাদের সামনে আসবে, সেটা দেখে নিও, কারণ আজকে নবকল্লোলের লেখক সূচি প্রকাশ পেয়েছে, আপডেটে দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। এখন চলি তাহলে, সাইন অফ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।